দাম কত রাখছেন? 1,32,000। কত বলতেছে? 23 থেকে 24। নিয়ত কেমন করছেন? 30-এর উপর। 1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 6 জুলাই 2025 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত চাচ্ছেন দাম?
110।
1,10,000। কত বলতেছে?
ভাঙবা হওয়া
লাখ ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন? লাখের উপর?
না
1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, কত রাখছেন দাম? 90 থেকে 85। কত বলতেছে?
বলতেছে 72 73 বলতেছে।
72 73। নিয়ত কেমন করছেন?
এইটা মনে করেন যে 75 প্লাস হলে 75 76 হলে ছাড় দেবো।
75 প্লাস। 75 থেকে 76 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত?
দাম ভাই 180 যাচ্ছি,
1,80,000। কত বলতেছে জোড়া?
150 55
1,55,000 বলতেছে। আপনার নিয়ত কেমন?
60 প্লাস।
60 প্লাস। 1,60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন মুরব্বী?
120।
1,20,000। কত বলতেছে?
100।
100 বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
ওইদিকে ওপার।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, বর্তমানে যে ষাঁড় গরুগুলি আপনারা দেখতেছেন, এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজন হিসাবে ক্রয় বিক্রি হচ্ছে না। এই গরুগুলি বিক্রি হচ্ছে লালন পালনের জন্য। দাম কত রাখছেন? 1,05,000। কত বলতেছে? 85 থেকে 90। আপনার নিয়ত কেমন? 90-এর উপর। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
দাম 120 রাখছি ভাই।
120। কত বলতেছে?
10 9 বলে ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম 110 চাচ্ছি ভাই।
1,10,000। কত বলতেছে?
90 92।
90 থেকে 92। টার্গেট কেমন করছেন?
দেখি 2000 1000 কম,
মানে 1 লক্ষর মধ্যেই, এক কথা 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 20।
1,20,000। সর্বোচ্চ কত বলতেছে?
5 6।
5 থেকে 6। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি ধরেন 10।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই আমার দুটো পাতা খিলাও।
কত বলছেন?
85 বলতেছি।
85। উনি লাস্ট কত চাচ্ছে?
7000 চাইছে, 87।
87। জোড়া কত রাখছেন দাম?
দাম 85।
1,85,000।
এই লোকটা সব 85, এই লোকটা সব 85।
কত বলতেছে জোড়া? 2000 কম 60। টার্গেট কেমন করছেন?
65 হলে বেঁচে দেবো।
65। 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আমার কত চাইবো? 90 চাইছি।
90। কত বলতেছে?
দাম বলছে 80 82।
80 82। নিয়ত কেমন করছেন?
90 ভাঙা কিনা বেচা যদি হয়।
90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইয়ের গরুর দাম রাখছেন কত?
আরে দাম হালকা একবারে 70।
কত চাচ্ছেন? 70। লাম্পি হয়েছে এই জন্য দাম কম। কত বলতেছে?
হ্যাঁ 65 66।
65 থেকে 66। টার্গেট কেমন?
70 লোক।
70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? 90 থেকে 95। নিয়ত কেমন করছেন? লাখের মধ্যে? লাখের মধ্যে 1 লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। এখনো দর হয়নি।
না, দাম চাইছি 105।
কত চাচ্ছেন দাম? 1,05,000 চাচ্ছেন। কত বলতেছে?
100 চাইছি লাস্ট, 2000 কম 90 কয়।
2000 কম 90। আপনার নিয়ত কি 90-এর উপর? 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 4500 টাকা।
1,45,000। কত বলতেছে?
10 15।
10 থেকে 15। নিয়ত কেমন করছেন? 20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম 82 ভাই।
82। কত বলতেছে?
দাম বলছে 70 72।
70 72। নিয়ত কেমন করছেন?
দাম 75 হলে ছাড়ে দেবো।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি 95।
95। কত বলতেছে ভাই?
82 বলতেছে। 82।
82 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
85 হলে
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো ভাই 90 চাচ্ছি, বেচার দাম 85 চাচ্ছি।
90।
দাম বলছে 80 ভাঙতে বলে।
85। 80-র নিচে বলে। টার্গেট কি 85 করছেন?
85 82 হলে দিয়ে দিব।
82।
হ্যাঁ,
82,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
মাথার ফ্যান দেখি, মাথার ফ্যান দেখি,
85। কত বলতেছে?
70 72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছে 80 উপর হবে।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে? 70 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 76 থেকে 77,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 75 চাচ্ছেন। কত বলতেছে?
এই মাত্র ঢুকলাম আমি, বল
ও, কেবলই আসলেন। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির?
মোটামুটি সাড়ে টিভি।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত? 1,65,000। কত বলতেছে? 1,40,000 সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? 1.5 লক্ষ। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ওয়ালাইকুম সালাম। কত? জি,
দাম ভাই 82 চাইছি,
82 চাচ্ছেন। কত বলতেছে?
72 73 বলতেছে,
72 থেকে 73। নিয়ত কেমন করছেন?
75 হলে ছাড়।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 85। কত বলতেছে? 75 থেকে 76। নিয়ত কেমন করছেন? 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন বিক্রির?
67 ছাড়বো।
68। 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত রাখছেন দাম?
ভাই 95 ভাই।
95। কত বলতেছে?
85।
85। টার্গেট কি 90 করছেন? 90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
95।
95। কত বলতেছে?
85।
85। টার্গেট কি 90 করছেন? 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দাম কত রাখছেন? জি 92। কত বলতেছে? 80 বলতেছে। টার্গেট কেমন করছেন? 84 85। 84 থেকে 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি 20।
1,20,000। কত বলতেছে?
5 6।
1 লক্ষ 5 থেকে 6। আপনার নিয়ত কেমন?
10।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।